আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুগণ, জাতীয় কতগুলো বিষয় নিয়ে জাতি খুব দ্বিধা দ্বন্দ্বে ছিলেন এবং দিক নির্দেশনাহীন ছিলেন। এক এক রাজনৈতিক দল এক একভাবে উপস্থাপন করছিলেন জনগণের সামনে এবং যার যার নিজেদের মতো করে নিজেদের সুবিধাজনকভাবে কথাবার্তা বলছিলেন, যে জাতিকে বিভ্রান্ত করছিলেন, জনগণ বিভ্রান্তের মধ্যে ছিল। সেখান থেকে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দানের মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সাহেব, উনি জাতিকে সঠিক একটা দিক নির্দেশনা দিলেন, যে সঠিক দিক নির্দেশনার মাধ্যমে জাতি একটা পথ খুঁজে পেল যে অনিশ্চয়তা থেকে দেশের মানুষকে, দেশের জনগণকে যে জনাব প্রধান উপদেষ্টা জাতিকে আশ্বস্ত করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন, এতে কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। এও আশ্বস্ত করলেন যে জুলাই সনদ যেটা নিয়ে রাজনৈতিক পানি গোলা করছিল রাজনৈতিক দলগুলা, কিছু কিছু দল যারা জুলাই সনদকে সামনে রেখে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সাহেবের কাঁধে চড়ে, কাঁধের উপর ভর করে যে তাদের ফায়দা হাসিল করার জন্য যেই চেষ্টা, যে প্রচেষ্টা, যে মনোকামনা ছিল, সেটা কবর রচিত করে দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা বক্তব্যে। বন্ধুগণ, আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলে দিলেন যে জুলাই সনদ এটা আইনি প্রক্রিয়া, আইনভাবে আইনভাবে রাষ্ট্রপতির সিগনেচার হয়ে গেছে, সই হয়ে গেছে এবং জুলাই সনদের বিবরণ ভাষণে তুলে ধরলেন, আর যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। বন্ধুগণ, আপনারা কোনো রাজনৈতিক দলের ভুল কোনো তথ্যের ভিত্তিতে বিভ্রান্ত হবেন না এবং কি কোনোরকম বিশৃঙ্খলার মাঝে যাবেন না। এখন দেশকে একটা নির্বাচনমুখী ট্রেনে তুলে দিলেন প্রফেসর মোহাম্মদ ইউনুস। সেই উৎসব আনন্দ নিয়ে সবাই এগিয়ে যান নির্বাচনের দিকে। কেউ কেউ হয়তোবা নাখোশ, হতাশ, কেননা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে ভর দিয়ে ওনাদের ফায়দা হাসিলের চিন্তায় ছিলেন এবং ওনারা উপরে উঠার জন্য ওনাকে সিঁড়ি হিসেবে দীর্ঘদিন রাখার চেষ্টা ছিলেন, পায়তারা করছিলেন যেন ওনাকে দীর্ঘদিন ক্ষমতায় রেখে ওনার কাঁধে ভর করে তাদের ফায়দা হাসিল করা যায়, যেভাবে যে ওনাকে বিভ্রান্ত করে সেই ফায়দাগুলো হাসিল করে নেবেন। আপনারা পরিষ্কার, এখানে পণ্ডিত হওয়ার কিছু নাই। মাননীয় উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলে দিলেন যে জাতীয় সনদে যেগুলো আছেন এগুলা গণভোট, বিশেষ করে একটা রাজনৈতিক দল গণভোটের জন্য যে হুঙ্কার দিয়ে মানুষকে বিভ্রান্তের মাঝে ফেলে দিছিলেন, দ্বিধাদ্বন্দ্বের মাঝে ফেলে দিছিলেন, সেই রাজনৈতিক দলের সেই বিভ্রান্ত আজকে পরিষ্কার করে দিলেন প্রফেসর ইউনূস যে গণভোট নির্বাচন, জাতীয় নির্বাচন একই দিন হবে এবং সেই গণভোটের যে জুলাই সনদের চারটা প্রশ্ন থাকবে হ্যাঁ এবং না এর মাধ্যমে যেই জাতি সেই রায় হ্যাঁ এবং না এর মাধ্যমে প্রকাশ করতে পারবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপি যেই অসন্তোষ প্রকাশ করলেন সালাউদ্দিন আহমদ, সেটা কোনো ব্যাপার না। জাতীয় সনদ এটা স্বাক্ষরিত সই হয়ে গেল, এটা গণভোটে যাবে। গণভোটের পরে নির্বাচিত সরকার কোনো কিছু যদি সংযোজন বিয়োগ বিয়োজন করতে চায় অবশ্যই করতে পারবেন। যেখানে সংবিধান সংযোজন বিয়োজন করা যায় সেখানে জুলাই সনদ কোনো ব্যাপার না। অর্থাৎ এই নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় করার আর কোনো প্রয়োজন আছে বলে আমি সাধারণ একজন নাগরিক হিসেবে মনে করি না। অতএব যে জাতিকে আর বিভ্রান্তির দোলাচলে চলে না ফেলে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনমুখী হয়ে যান, নির্বাচন প্রচার প্রচারণা করেন, নির্বাচনের যে আনন্দঘন মুহূর্ত সেটা তৈরি করেন, আমেজ তৈরি করেন এবং আপনারা আপনাদের ম্যানিফেস্টো নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জনগণের কাছে যান, জনগণের কাছে গিয়ে আপনাদের ম্যানিফেস্ট ম্যানিফেস্ট আপনারা ইয়ে করেন, প্রকাশ করুন। জনগণ আপনাদেরকে যদি বিপুল আসনে নির্বাচিত করে, যে কোনো দল আপনার নির্বাচিত হয়ে এসে সরকার গঠন করতে পারেন, আপনাদের মতো করে দেশ পরিচালনা করবেন জনগণের কল্যাণের জন্য। বন্ধুগণ, যেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অভিনন্দন, ধন্যবাদ যে আমাদেরকে বিভ্রান্ত হওয়া থেকে মুক্তি দান দিলেন, এই জন্য ওনাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven, subscribe করুন, ফলো করুন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের কাছে এই প্রত্যাশা। আশা করি আপনারা যা করে থাকেন।